আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ও ইসরায়েলের মাঝে নতুন যুদ্ধ শুরু হয়ে গেছে, আর এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট তাজা সংবাদ। প্রথমেই জানাবো, দুর্বল হয়ে পড়েছে ইরান বিরোধী মার্কিন জোট। ইরানের বিরুদ্ধে যে জোট গঠন করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র, ওই জোটের মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচি থেকে ইরানকে নিষ্ক্রিয় করতে চেয়েছিল ইহুদি এবং যুক্তরাষ্ট্র, কিন্তু তাদের সেই চক্রান্ত নস্যাৎ হয়ে গেছে। ইরানের পরমাণু চুক্তির বিরোধীদের অবস্থান এখন দুর্বল হয়ে পড়েছে। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী গণমাধ্যম কুইন্স ইনস্টিটিউট বিষয়টি স্বীকার করেছে। এরপর জানাবো, ইসরায়েলের বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর গুঁড়িয়ে দিল হুতি যোদ্ধারা। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা আজ ইসরায়েলের উপর দুটি জোড়া বোমা হামলা চালিয়েছে। এর মধ্য দিয়ে ওই ব্যালিস্টিক হামলার ফলে ইসরায়েলের আন্তর্জাতিক বিমানবন্দর বেনগুরিয়ান বিমানবন্দরে ব্যাপক হারে আঘাত হানতে সক্ষম হয়। জানাবো, ব্রিটেন, কানাডা ও ফ্রান্সের বিরুদ্ধে হামাসের পক্ষ নেয়ার অভিযোগ নেতানিয়াহুর। ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ও অন্য নেতারা ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের পক্ষ নিচ্ছেন বলে অভিযোগ তুলেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ওয়াশিংটন ডিসিতে ইসরায়েলি দূতাবাসের কর্মীদের উপর হামলার প্রতিক্রিয়ায় এক ভিডিও প্রকাশ করে এই অভিযোগ করেন তিনি। খবর বিবিসির। এবারে জানাবো, গাজাবাসীদের প্রতি ইসরায়েলকে দয়া দেখানোর আহ্বান বিশ্ব স্বাস্থ্য সংস্থার। গাজা যুদ্ধে ইসরায়েলকে দয়া দেখানোর আহ্বান জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডব্লিউএইচওর প্রধান তেদ্রোস আধানম গেব্রুসুস। তার মতে, ইসরায়েল নিজেদের স্বার্থেই শান্তি প্রতিষ্ঠা করা জরুরি। আজ ডব্লিউএইচওর বার্ষিক অধিবেশনে সব কথা বলেছেন তেদ্রোস আধানম গেব্রুসুস। বক্তৃতায় ডব্লিউএইচওর প্রধান আরও বলেছেন, এই যুদ্ধে ইসরায়েলকেই ক্ষতিগ্রস্ত করছে এবং এর কোনো স্থায়ী সমাধান আসবে না। এবং সর্বশেষ জানাবো, সেনাবাহিনী রাজনীতিতে নাক গলাতে পারবে না বললেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। সেনাবাহিনী বাংলাদেশের রাজনীতিতে নাক গলাতে পারবে না বলে মন্তব্য করেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। তিনি বলেছেন, আজকের দুনিয়ায় কোনো সভ্য দেশের সেনাবাহিনী রাজনীতি করে না। আজ নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেখ স্ট্যাটাসে সব কথা বলেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। দুর্বল হয়ে পড়েছে ইরান বিরোধী মার্কিন জোট। ইরানের পরমাণু চুক্তির বিরোধীদের অবস্থান এখন অনেক দুর্বল হয়ে পড়েছে। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী গবেষণা প্রতিষ্ঠান কুইন্সি ইউনিভার্সিটি ইনস্টিটিউট বলছে, এর বিরোধিতা এখন মূলত কিছু রক্ষণশীল রাজনৈতিক ও ইসরায়েলপন্থী গোষ্ঠীর মধ্যেই সীমাবদ্ধ। তেহরান টাইমসে প্রকাশিত এক বিশ্লেষণে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের জনগণের বড় অংশ, এমনকি রিপাবলিকানরা ইরান নিয়ে শান্তিপূর্ণ সমাধানের পক্ষে। তাই ট্রাম্প যদি শুধু এই চরমপন্থীদের কথা শোনেন, তবে তা তার রাজনৈতিক ক্ষতির কারণ হতে পারে। ওয়াশিংটন ও তেল আবিবের কিছু চরমপন্থী নেতা চাচ্ছেন ইরানের পরমাণু কর্মসূচি পুরোপুরি ধ্বংস করে দিতে। তবে অনেক বিশ্লেষকই এই দাবি অবাস্তব ও উস্কানিমূলক বলছেন। গবেষক সিনাতুশি মন্তব্য করেছেন, এসব দাবির পেছনে উদ্দেশ্য হল আলোচনার পথ রুদ্ধ করা। মেরিল্যান্ড ইউনিভার্সিটির এক জরিপে দেখা গেছে, ৬৯% আমেরিকান নাগরিক এবং ৬৪% রিপাবলিকান ইরানের সঙ্গে কূটনৈতিক চুক্তির পক্ষে। কিন্তু যারা এই চুক্তির বিরোধিতা করছেন তারা বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে জনমনে প্রভাবিত করতে চাইছেন। ট্রাম্পের ঘনিষ্ঠ কিছু প্রভাবশালী ব্যক্তি যেমন স্টিভ বানন, মার্জরি টেল গ্রিন ও টাকার কার্লসন সহ বিভিন্ন ব্যক্তিরা মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের অবস্থান বদলাচ্ছে বলে অভিযোগ করেছেন। সৌদি আরব সহ যুক্তরাষ্ট্রের অনেক মিত্র যারা আগে ইরান বিরোধী ছিল, এখন ইরানের সঙ্গে শান্তিপূর্ণ আলোচনা চায়। বিশেষজ্ঞরা বলছেন, আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার স্বার্থেই তারা এই অবস্থান নিচ্ছে। ইসরায়েলের বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর গুঁড়িয়ে দিল ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা বৃহস্পতিবার ইসরায়েলের উপর দুটি পৃথক হামলা চালিয়েছে। এর মধ্যে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা লক্ষ্য ছিল ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেনগুরিয়ান উড়িয়ে দেওয়া। হুতি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে জানিয়েছে, জুলফিকর নামের একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সফলভাবে তেল আবিবের কাছে ইয়াফায় অবস্থিত বেনগুরিয়ন বিমানবন্দরে আঘাত হানে। হামলার ফলে বিমানবন্দর থেকে লোকজন সরিয়ে নেওয়া হয়েছে এবং প্রায় এক ঘণ্টা বিমান চলাচল বন্ধ থাকে। ইসরায়েলের কেন্দ্রীয় অঞ্চলে ব্যাপক বিস্ফোরণের শব্দ শোনা গেলেও এখনও ক্ষয়ক্ষতির বিস্তারিত জানা যায়নি। ইসরায়েলের চ্যানেল ১২ জানিয়েছে, হামলার সময় একাধিক আন্তর্জাতিক ও ফ্লাইট মাঝ আকাশের দিকে পরিবর্তন করে অন্যত্র অবতরণ করে সাময়িকভাবে আকাশপথ পুরো বন্ধ হয়ে যায়। গত এপ্রিলে গাজায় হামলা শুরুর পর থেকে এটি ছিল ইহুদিদের ৩৭তম ক্ষেপণাস্ত্র হামলা এবং চলতি মে মাসে একাদশ বার ইসরায়েলে সাইরেন সক্রিয় হয়। একই সঙ্গে ইয়াহিয়া সারি আরও বলেছেন, হুতি যোদ্ধারা হাইফা ও তেল আবিবের গুরুত্বপূর্ণ শত্রু অবকাঠামো হামলা করে দুটি ইয়োফা ও ড্রোন ছুড়ে দেয়। হুতিরা এই হামলাকে গাজায় ইসরায়েলের সামরিক অভিযানের পাল্টা প্রতিশোধ হিসেবে অভিহিত করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ২০২৩ সালের অক্টোবর থেকে শুরু হওয়া সংঘাতে এখন পর্যন্ত ৫৩,৬৫০ ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। এর আগে ১৯ মে হুতিরা হাইফা বন্দরে সামুদ্রিক অবরোধের ঘোষণা দেয় এবং সতর্ক করে জানায় যে কোনো নৌযান হাইফা বন্দরে গেলে তা হুতিদের সামরিক লক্ষ্যবস্তুতে পরিণত হতে পারে। এরপরই হুতিরা ঘোষণা দিয়ে একের পর এক ইসরায়েলে হামলা চালিয়ে যাচ্ছে। এই হামলায় ইসরায়েল একরকম নাকানি চুবানি খাচ্ছে। ব্রিটেন, কানাডা এবং ফ্রান্সের বিরুদ্ধে হামাসের পক্ষ নেয়ার অভিযোগ নেতানিয়াহুর। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ও অন্যান্য নেতারা ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের পক্ষ নিচ্ছেন বলে অভিযোগ তুলেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ওয়াশিংটন ডিসিতে ইসরায়েলি দূতাবাসের কর্মীদের উপর হামলার প্রতিক্রিয়ায় এক্সে এক ভিডিও প্রকাশ করে এই অভিযোগ করেছেন তিনি। খবর বিবিসির। সম্প্রতি গাজা উপত্যকায় নতুন করে শুরু হওয়া হামলা বন্ধের আহ্বান জানায় যুক্তরাজ্য। ফ্রান্স ও কানাডা হামলা বন্ধে উপত্যকাটি থেকে অবরোধ প্রত্যাহার না করলে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার হুমকি দেয় তারা। ইউরোপীয় দেশগুলোর এই হামলার প্রতিবাদে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, স্যার কিয়ার স্টারমার এবং অন্যান্য নেতারা কার্যকরভাবে বলেছেন তারা হামাসকে ক্ষমতায় রাখতে চান। তিনি ব্রিটিশ, ফরাসি এবং কানাডিয়ান নেতাদের গণহত্যাকারী, ধর্ষক ও শিশু হত্যাকারী এবং অপহরণকারীদের পক্ষ নেয়ারও অভিযোগ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে এক পোস্টে ওই ভিডিওতে নেতানিয়াহু বলেছেন, Sir Keir Starmer, Emmanuel Macron এবং মার্ক কার্নি চান ইসরায়েল ফিরে আসুক এবং মেনে নিক যে হামাস গণহত্যাকারী বাহিনী টিকে থাকবে। নেতানিয়াহু বলেছেন, হামাস ইসরায়েলকে ধ্বংস করতে এবং ইহুদি জনগণকে নির্মূল করতে চায়। আমি কখনোই বুঝতে পারিনি এই সহজ সত্যটি কিভাবে ফ্রান্স, ব্রিটেন এবং কানাডা এবং অন্যান্য দেশের নেতারা এড়িয়ে যান। তিনি আরও বলেন, ম্যাক্রো, প্রধানমন্ত্রী কার্নি এবং প্রধানমন্ত্রী স্টারমারকে বলছি, যখন গণহত্যাকারী, ধর্ষক ও শিশু হত্যাকারী এবং অপহরণকারীরা আপনাদের ধন্যবাদ জানায়, তখন আপনি ন্যায় বিচারের ভুল দিকে আছেন, আপনি মানবতার ভুল দিকে আছেন এবং ইতিহাসের ভুল দিকে আছেন।
সেনাবাহিনী রাজনীতিতে নাক গলাতে পারবে না বললেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। সেনাবাহিনী রাজনীতিতে নাক গলাতে পারবে না বলে মন্তব্য করেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। তিনি বলেছেন, আজকের দুনিয়ায় কোনো সভ্য দেশে সেনাবাহিনী রাজনীতি করে না। আজ নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেখ স্ট্যাটাসে এসব কথা বলেন তিনি। ফয়েজ তৈয়ব বলেছেন, সেনাবাহিনীকে প্রাপ্য সম্মান দেখাতে হবে, আস্থায় রাখতে হবে, তবে এই প্রশ্নে হুট করে কিছু করা যাবে না, হঠকারী কিছু করা যাবে না। তেমনি ইনক্লুসিভসের নামে আওয়ামী লীগের পুনর্বাসনও করা যাবে না। এ সময় তিনি বলেছেন, সেনাবাহিনী প্রধান ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়ে যে বক্তব্য দিচ্ছেন তা তার এখতিয়ার লঙ্ঘন করে। জুরিডিকশনাল কারেকশন তিনি রক্ষা করতে পারেননি বলেও মন্তব্য করেন তিনি। ফয়েজ তৈয়ব বলেছেন, সেনাবাহিনীকে প্রাপ্য সম্মান দেখাতে হবে। স্ট্যাটাসে তিনি স্পষ্ট করে বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন না, তার ক্ষমতার দরকার নেই, কিন্তু বাংলাদেশের শান্তিপূর্ণ গণতান্ত্রিক সহাবস্থানের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রয়োজন আছে। সুতরাং তাকে প্রয়োজন আছে বিধায় তিনি বাংলাদেশে থাকবেন, তিনি পদত্যাগ করবেন না, তাকে আমরা পদত্যাগ করতে দেব না। কারণ অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর অনেকগুলো চ্যালেঞ্জ সামনে এসেছিল, সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে বর্তমান একটি পর্যায়ে রাষ্ট্রকে নিয়ে আসার পর কোনো একক রাজনৈতিক দলের কারণে অন্তর্বর্তীকালীন সরকার পদত্যাগ করুক সে বিষয়টি আমরা মেনে নেব না। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বারবার যে পদত্যাগের বিষয়টি সামনে আসছে এ নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে গোটা দেশ জুড়ে। এরপরই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পদত্যাগের বিষয়টি গতকাল সামনে আসে। বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার পরিষদ থেকে বিএনপি তিনজন উপদেষ্টাকে পদত্যাগে বাধ্য করাতে চায়। এছাড়াও ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশন পুরো অচল করে রেখেছে গত এক সপ্তাহ ধরে বিএনপি। এরই ধারাবাহিকতায় সরকার এবার যেন তেন নির্বাচন দিতে চান না, কিন্তু নির্বাচনের সঠিক পরিবেশ বিএনপি সৃষ্টি করতে দেয়নি। এজন্য একরকম হতাশ হয়ে তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন।